দুষ্কৃতীদের তাণ্ডব ব্যবসায়ীর ওপর, প্রতিবাদে দোকান বন্ধ করে পথ অবরোধে ব্যবসায়ীরা। দুষ্কৃতী তাণ্ডবের অভিযোগ, প্রতিবাদে দোকান বন্ধ করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো ব্যবসায়ীরা। শুক্রবার সকালে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার এনটিএস মোড় এলাকার ব্যবসায়ীরা এই প্রতিবাদ জানায়। স্থানীয় কাউন্সিলর ও পুলিশের আশ্বাসে পরবর্তীতে অবরোধ তুলে নেন ব্যবসায়ীরা। জানা গিয়েছে, দুদিন আগে টিকিয়াপাড়ার কয়েকজন দুষ্কৃতী এসে এনটিএস মোড় এলাকার এক গ্যারেজ ব্যবসায়ীকে মারধর করে। ঘটনায় ব্যবসায়ীদের তরফ থেকে পুলিশের কাছে অভিযোগ জানানো হয়। অভিযোগ, এরপরও দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এরই প্রতিবাদে এদিন সকালে এনটিএস মোড় এলাকার সমস্ত দোকানপাট বন্ধ করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন ব্যবসায়ীরা। খবর পেয়ে এলাকায় ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর শরদিন্দু চক্রবর্তী ও শিলিগুড়ি থানার পুলিশ। বেশ কিছুক্ষণ আলোচনার পর প্রশাসনের তরফে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন ব্যবসায়ীরা। স্বাভাবিক হয় পরিস্থিতি। স্থানীয় কাউন্সিলর শরদিন্দু চক্রবর্তী বলেন, ব্যবসায়ীদের বিরুদ্ধে দুষ্কৃতী হামলা মেনে নেওয়া যায় না। সারা দেশ এক হয়ে জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে। ঠিক একইভাবে স্থানীয় প্রশাসনের উচিত দেশবন্ধু পাড়ার মতো শান্তিপূর্ণ এলাকায় দুষ্কৃতী তাণ্ডব বন্ধ করা। ব্যবসায়ীরা কার্যত অতিষ্ঠ হয়ে এদিন এই পথ বেছে নিয়েছিলেন। তবে পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছেন দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। তবে এই ঘটনায় এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়। এনটিএস মোড় নিউ জলপাইগুড়ি স্টেশনগামী মূল রাস্তা হওয়ায় অবরোধের জেরে বেশ কিছু স্টেশনগামী গাড়ি আটকে পড়ে। পরে পুলিশ পরিস্থিতি সামাল দেয়।
না, একটা ঘটনা যে দেশ জুড়ে সমস্ত ভারতবর্ষীরা আমরা যখন আছি একতাবদ্ধ, দলমত নির্বিশেষে রাজনীতি ঊর্ধ্বে উঠে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সন্ত্রাসবাদী যারা পহেলগামে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, সাধারণ নাগরিকরা মারা গেছে, এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটাই তো আমার দাবি ছিল দেশের সরকারের কাছে। যখন ভারতবর্ষের সেনাবাহিনী বীরত্বের সঙ্গে আজকে সেই কাজ করছে, আমরা সেটা প্রত্যক্ষ করছি যে সাধারণ মানুষ নয়, সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠীগুলোকে নির্মূলে বিনাশ করা। তখন দেশ জুড়ে যখন শান্তির বাতাবরণ আমরা তৈরি করবার কথা বলছি, আজকে এনটিএস মোড়ে আমরা শুনেছি যে এখানে গতকাল একটি ঘটনা এখানে ঘটেছে এবং যারা এখানে উত্তেজনাকর পরিবেশ তারা তৈরি করেছে, এই জায়গাটায় ইতিমধ্যে আমরা এখানে এসেছি, পুলিশ প্রশাসন আছেন। আমরা এখানটায় দাঁড়িয়ে পুলিশের কাছে যে কথাটা বললাম, এই অঞ্চলে একটা শান্তিপূর্ণ অঞ্চল, এই শান্তিপূর্ণ পরিবেশকে আমাদের রক্ষা করতেই হবে যে কোনো মূল্যে। আমরা এখানে আছি, তো প্রশাসনকেও এই জায়গায় দাঁড়িয়ে যারা এই ঘটনার জন্য অশান্তি তৈরি করলো তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। শান্তি যারা বিঘ্নিত করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নেওয়া, তাদেরকে গ্রেপ্তার করা, এগুলো করতে হবে। কিন্তু এই জায়গার যে শান্তিপূর্ণ অঞ্চল এনটিএস মোড়, ব্যবসায়ী বন্ধুরা, সাধারণ নাগরিকরা একটা ব্যস্ততম মোড়, এই মোড়ে এই অঞ্চলে যাতে কোনো অশান্তি তৈরি না হয় সেটা আমরাও সজাগ এবং সতর্ক থাকছি।
কি হয়েছিল ঘটনাটা দুদিন আগে?
আমরা শুনেছি যে গতকাল একটি ঘটনা এখানে ঘটেছিল, কেউ একজন কাউকে দোকানে গিয়ে হামলা করেছিল, তার পরিপ্রেক্ষিতেই এই ঘটনাটা ঘটেছে। কিন্তু এই ঘটনাটা নিয়ে আমরা একদম সজাগ সতর্ক আছি এবং এলাকায় শান্তি যাতে বিঘ্নিত না হয় সেটাই আমাদের কাছে
ব্যবসায়ীরা তো দোকান বন্ধ করে প্রতিবাদ করেছে আজকে।
সঠিকভাবেই ব্যবসায়ীদের প্রতিবাদটা যুক্তিসঙ্গত প্রতিবাদ, তাদের নিরাপত্তা একটা বড় প্রশ্ন, তাদের এখানটায় ব্যবসা চালাতে গেলে শান্তি পরিবেশ বড় প্রশ্ন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে ব্যবসায়ীদের যে এই যে চাহিদা, এই চাহিদা প্রশাসনকে পালন করতে হবে, অপরাধীদের ধরতে হবে।
মানে ব্যবসায়ীরা যে ফের দোকান খুলেছে, কেন আপনি কি আশ্বস্ত করেছেন বা প্রশাসনের তরফে কোনো আশ্বস্ত পেয়েছে?
হ্যাঁ, প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, আমরাও অ্যাপিল করেছি যে আসুন এখানে আমরা ব্যবসার পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ এখানে আমরা করবার জন্য আপনারা যে ধারাবাহিকভাবে ভূমিকা পালন করছেন এই অঞ্চলে, আপনারা সেই ভূমিকা পালন করুন। দেশবন্ধু ব্যবসায়ী সমিতি তাদের একটা ভূমিকা আছে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আজকের সময় দাঁড়িয়ে আপনারা এই পরিস্থিতিকে রক্ষা করবার জন্য আপনারা এগিয়ে আসুন।